নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, জয় শনি মহারাজের জয়, জয় রাধে রাধে। মীন রাশি ও মীন লগ্নের জাতক জাতিকাদের জীবনে নটি অদ্ভুত ঘটনা ঘটবে, ভয়ঙ্কর ঝড় শুরু হতে চলেছে আপনাদের জীবনে আগামীকাল থেকে মে এবং জুন মাসের মধ্যে, অর্থাৎ আগামীকাল থেকে কয়েকটি দিনের মধ্যে গুরু এবং ছায়া গ্রহের প্রভাবে সমস্ত পরিবর্তন আসবে। আপনি যে পরিবর্তনগুলো চাইছিলেন এবার কিন্তু গুরু গ্রহ এবং ছায়া গ্রহের পরিবর্তনের প্রভাবে আপনারা পেতে চলেছেন। তবে বেশ কিছু ক্ষেত্রে যত আপনি সঠিকভাবে চলবেন, সাবধানতার সঙ্গে চলার চেষ্টা করবেন, আগামীকাল থেকে একেবারে কয়েকটি দিনের মধ্যে প্রচুর পরিবর্তন পাবেন। তো এবার কিন্তু খুব তাড়াতাড়ি আপনাকে বদলানোর চেষ্টা করতে হবে। আপনি যদি ইতিমধ্যে কোন ধরনের সমস্যা নিয়ে বসে রয়েছিলেন, কোন কাজকর্মের বিষয়ে প্রেশার নিয়ে বসে রয়েছিলেন, তাহলে কিন্তু এবার কাজকর্মের বিষয়ে নানান পরিবর্তন খুঁজে পাবেন। কাজকর্মের দিক থেকে অগ্রগতি করার রাস্তাটা কিন্তু খুঁজে পাবেন, কারণ সময় একেবারে প্রভাবশালী গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। ইতিমধ্যে যে কাজকর্মের ক্ষেত্রে আপনার বাধা কিংবা সমস্যাগুলো তৈরি হয়েছিল, সেটা কিন্তু এবার আগামীকাল থেকে কয়েকটি দিনের মধ্যে সেই বাধা কিংবা সমস্যাগুলোকে মিটিয়ে দিতে চলেছে। কারণ রাহু এবং ছায়া গ্রহের পরিবর্তনের প্রভাব যার জেরে কিন্তু আপনার জীবনে প্রচুর পরিবর্তন আসবে। আপনি বেকার থাকলে, কোন ধরনের কাজকর্মের অভাব অনটন নিয়ে থাকলে সেক্ষেত্রে কিন্তু কাজকর্মের বিষয়ে যোগাযোগের মাধ্যমগুলো থাকবে। তাই মীন রাশি কিংবা মীন লগ্নের জাতক জাতিকারা একেবারেই আগে থেকে তৈরি হয়ে পড়ুন। আপনারা যারা বহু ব্যক্তি এরকমই রয়েছেন, আপনারা প্রচুর ইনকাম করে চলেছেন, প্রচুর পরিমাণে উপার্জন করে চলেছেন, কিন্তু কোনো মতেই যেন অর্থগুলোকে ধরে রাখতে পারছেন না। বহুদিন ধরে যেন এই ধরনের সমস্যাগুলো আপনার সঙ্গে ঘটে চলেছিল, তো এবার কিন্তু সেই সকল পরিবর্তন খুঁজে পাবেন। কিংবা অনেকেই রয়েছেন কাজকর্মের বিষয়ে তেমন একটা খোঁজ খবর পাচ্ছিলেন না, কাজকর্মের বিষয়ে তেমন একটা সুফল আপনি পাচ্ছিলেন না, তো এবার কিন্তু হঠাৎ করেই সকল রকম পরিবর্তন আসবে। আগামীকাল থেকে মে এবং জুন মাসের মধ্যে কাজকর্মের ব্যাপারে পরিবর্তন আসবে। হঠাৎ করে কোন না কোন দিক থেকে বিভিন্ন মাধ্যমে কাজকর্মের বিষয়ে সুযোগ সুবিধাগুলো পাবেন। নিশ্চিত আপনাদের জীবনে উন্নতির সময়, আর এই উন্নতির সময়টিকে কাজে লাগান। যারা অবহেলা করে চলেছেন, যারা সময়গুলোকে নষ্ট করে চলেছেন, আপনারা এবার কিন্তু পরিবর্তন হওয়ার চেষ্টা করুন, সঠিক চিন্তাধারা নিন, সঠিকভাবে আপনার সময়টাকে ব্যবহার করুন, যাতে আপনি সময়ের অপচয় না করে ফেলেন, যাতে আপনি কোন ধরনের সমস্যায় না পড়ে যান সেদিকে খেয়াল দিন। দেখবেন আগামীকাল থেকে কয়েকটি দিনের মধ্যে গুরু এবং ছায়া গ্রহের প্রভাবে পরিবর্তন পাবেন। কোন কোন জায়গায় আপনি সবথেকে বড় পরিবর্তন পাবেন, কোন কোন জায়গায় উন্নতিগুলো করতে পারবেন, আপনার কর্মক্ষেত্রে কত বড় সফলতা আসবে, কিংবা আপনাদের যে কোন টাকা পয়সার দিক থেকে কতটা আমদানির সুযোগ পাবেন, তো সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। আপনাদের সম্পর্ক কেমন থাকবে, সেটা প্রেম সম্পর্ক হোক কিংবা আপনার বিবাহিত জীবনের সম্পর্ক হোক কিংবা আপনার পারিবারিক জীবনের সম্পর্ক হোক, আপনার সম্পর্কের ক্ষেত্রে কেমন ফলটা পাবেন, আগামীকাল থেকে মে এবং জুন মাসের মধ্যে ছায়া গ্রহ কিংবা গুরু গ্রহের পরিবর্তনের প্রভাবে স্বাস্থ্য আর পড়াশোনায় ব্যাপক পরিবর্তন আসতে চলেছে। তাই আপনি মীন রাশি কিংবা মীন লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন কোন কোন বিষয়ে এগিয়ে যাওয়ার রাস্তাগুলো পাবেন, কোন কোন বিষয়ে সাবধানতার সঙ্গে চলতে পারলে বিপদমুক্ত হতে পারবেন। চলুন বন্ধুরা, আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে আপনারা জয় রাধে রাধে লিখবেন। ভগবানের কৃপা আশীর্বাদে সকল রকম বাধাগুলোকে দূর করতে পারবেন। তো প্রথমত এই সময় একেবারেই গুরুত্বপূর্ণ সময়, আপনাদের টাকা পয়সার দিকে গুরুত্ব রাখুন। যত আপনি অর্থগুলোকে ধরে রাখার চেষ্টা করবেন, যত আপনি খরচগুলোকে কমিয়ে দেবেন, কারণ আপনার খরচের ঘরে অত্যন্ত গুরুত্বপূর্ণ রাহু ছায়া গ্রহের প্রবেশ, যার কারণে খরচের মাত্রাটিকে কমিয়ে দিন। যত তাড়াতাড়ি আপনি খরচগুলোকে কমিয়ে ফেলতে পারবেন, যত তাড়াতাড়ি আপনারা আপনাদের লক্ষ্য পূরণের জন্য এগিয়ে যাওয়ার চেষ্টা করবেন। অনলাইনে ইনকামের পথ থেকে বেছে নেওয়ার চেষ্টা করবেন। আর যে কোন সিদ্ধান্ত আপনি সঠিকভাবে নিতে পারলে আগামীকাল থেকে একেবারে কয়েকটি দিনের মধ্যেই সাফল্য সঙ্গ দেবে। এমন কিছু ঘটনা ঘটবে যে ঘটনার দ্বারা প্রবল পরিমাণে উন্নতির রাস্তাগুলো খুঁজে পাবেন। বিদেশ থেকে আমদানি হতে পারে। টাকা পয়সা নিয়ে যারা চিন্তায় ছিলেন, লোন ধার নিয়ে যারা জর্জরিত রয়েছিলেন, তাদের ক্ষেত্রে গুরুত্ব দিতে পারলে ধীরে ধীরে সেই সকল পরিস্থিতির সুফলটা পাবেন। হুট করে খরচ করার প্রবণতা, হুট করে খরচ করার মানসিকতা কিন্তু আপনার মনের মধ্যে থাকবে। তাই আপনি নিজেকে সাবধান করে ফেলুন। নিজেকে যত তৈরি করবেন, খরচ করার প্রবণতাগুলোকে যত কমিয়ে ফেলবেন, যত আর্থিক দৃষ্টিকোণ থেকে আপনি সাবধান সতর্কতার সঙ্গে চলবেন, ততই লাভবান হতে পারবেন। কাজকর্মের বিষয়ে আপনাদের জন্য কিন্তু উদ্বেগগুলোকে দূরে রাখতে হবে। যত আপনি উদ্বেগ দূরে রাখবেন, কাজকর্মের বিষয়ে অগ্রগতি পাবেন। আর ইতিমধ্যে গুরু এবং ছায়াগ্রহের কৃপা আশীর্বাদে কাজকর্মে অনুকূল ফল পাবেন। যারা বিশেষ কোন সরকারি বেসরকারি কাজকর্ম নিয়ে টেনশনে ছিলেন, কিংবা কোন কাজ করবেন কোন কাজ করবেন না এমতো অবস্থার একটা চিন্তা নিয়ে এছিলেন, তো এবার কিন্তু সঠিক রাস্তাগুলো খুঁজে পাবেন। কোন কাজ করতে পারলে আপনি ভালো ফল পাবেন সেটা বুঝতে পারবেন, কিংবা কোন কোন কাজকর্মে গিয়ে যেতে পারলে আপনি লাভবান হবেন সেটাও কিন্তু বুঝতে পারবেন। তাই সময় প্রভাবশালী সময়, গুরুত্বপূর্ণ সময়ের সঙ্গে তালে তাল মিলিয়ে চলুন। প্রতিটি জায়গায় আপনি লাভবান হবেন। যারা দীর্ঘ সময় ধরে বেকার বেরোজগারি পদ নিয়ে চিন্তায় রয়েছেন, তারা কিন্তু এবার কোন না কোনো কাজকর্মের সুযোগ পেতে পারেন। রাহু এবং ছায়া গ্রহের কৃপা আশীর্বাদ আপনার রাশি থেকে আপনার রাশি থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ গুরু গ্রহের প্রবেশ কিন্তু চতুর্থ ঘরে, তো সেক্ষেত্রে আপনারা গুরুত্ব রাখুন, গুরুত্বপূর্ণ ফল নিশ্চিত রূপে পাবেন। আর যার জরে কর্মের ঘরে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ গুরু গ্রহের দৃষ্টি, যার কারণে কর্মে পরিবর্তন পাবেন, কর্মের বিষয়ে উন্নতি করার সুযোগগুলো থাকবে। ধীরে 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 আপনি সকল কাজে এগিয়ে নিয়ে যেতে পারবেন। যত আপনি সতার সঙ্গে কাজ করবেন, ভুলগুলোকে শুধরে নিতে পারবেন। যত আপনি আপনার মন মানসিকতাটা কাজের ক্ষেত্রে লাগাতে পারবেন, তত কিন্তু প্রবল উন্নতির সুযোগগুলো আপনারা খুঁজে পাবেন। তাই আগামীকাল থেকে মীন রাশি কিংবা মীন লগ্নের জাতক জাতিকারা একেবারে তৈরি থাকুন। যত আপনি নিজেকে তৈরি রাখতে পারবেন তত সুন্দর পরিস্থিতিগুলো আপনারা খুঁজে পাবেন। আর আপনারা আগামীকাল থেকে একেবারে কয়েকটি দিনের মধ্যে ব্যবসাপাতির ক্ষেত্রে প্রচুর পরিবর্তন পাবেন, পরিবর্তনের সুযোগ থাকবে। মে এবং জুন মাসের মধ্যে বিভিন্ন পরিবর্তন আসবে। নতুন কোন ব্যবসাপাতি শুরু করার পরিকল্পনায় অগ্রগতি পাবেন। তবে ব্যবসাপাতির হিসেব নিকেশগুলোকে যত ঠিকঠাক করবেন তত কিন্তু সঠিক ফল পাবেন। তাড়াহুড়ো করবেন না, তড়িঘড়ি করবেন না, যতটা সম্ভব আপনি ধৈর্য ধরবেন, আপনার নিজের বুদ্ধিটাকে প্রয়োগ করবেন, দেখবেন লাভবান হবেন। ব্যবসাপাতির জন্য দুর্দান্ত পরিবর্তনগুলো আনতে পারবেন। তো বিশেষ এই গুরুত্বপূর্ণ প্রভাবশালী সময় সময়ের অপেক্ষা করুন, নিশ্চিত তালে তাল মিলিয়ে চলুন আর ঝগড়াঝাটি অশান্তি থেকে দূরে থাকুন। যত আপনি মন মানসিকতা ভালো রাখবেন, মনের দুশ্চিন্তাগুলোকে দূর দূর করবেন, তত কিন্তু একেবারে এগিয়ে যাওয়ার রাস্তা পাবেন। কারণ গুরু এবং ছায়া গ্রহের প্রভাব আপনাকে প্রভাবিত করবে। আগামীকাল থেকে মে এবং জুন মাসের মধ্যে সকল লক্ষ্যমাত্রাকে পূরণের জন্য আপনাকে সঠিক রাস্তাগুলো দেখাতে চলেছে। তো এবার আপনার ক্ষেত্রে কিন্তু বিশেষ সময়, আপনাদের ক্ষেত্রে পারিবারিক সম্পর্কে গুরুত্ব দেওয়া উচিত। পরিবার নিয়ে যত আপনি সঠিক সিদ্ধান্ত নেবেন, পরিবার নিয়ে যত আপনি সঠিকভাবে চলবেন, তাদের সঙ্গে মিলেমিশে চলবেন, ভাই বোনেদের সঙ্গে সম্পর্ক যত অনুকূল রাখবেন, তত কিন্তু আপনারা পারিবারিক সাপোর্টটা পাবেন। পরিবারের মধ্যে যদি কোন ঝামেলা ঝঞ্ঝান রয়েছে তাহলে সেই ঝামেলা ঝঞ্ঝানগুলোকে একেবারেই আপনাদেরকে মিটিয়ে চলতে হবে। পারিবারিক সম্পর্কে যত আপনি আপনার পরিবারের বড় সদস্যদের স্বাস্থ্যের দিকে গুরুত্ব রাখবেন তথা সুফলটা পাবেন। সন্তানদের নিয়ে যদি কোন চিন্তা ছিল তাহলে ইতিমধ্যে সেই চিন্তাগুলো দূর হবে। আত্মীয় স্বজনদের সঙ্গে বিবাদ কিংবা ঝগড়াঝাটি থেকে দূরে থাকুন, তাহলে আত্মীয় স্বজনদের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে। আগামীকাল থেকে কয়েকটি দিনের মধ্যে আপনি সকল রকম জায়গায় যত সাবধানতার সঙ্গে চলবেন, যত ঝামেলা সঞ্চার থেকে দূরে রাখবেন নিজেকে, যত খরচপাতি থেকে নিজেকে দূরে রাখতে পারবেন, তত কিন্তু আপনি সকল জায়গায় লাভের রাস্তাগুলো পাবেন। প্রেম সম্পর্ক নিয়ে নতুন কিছু অনুভূতি খুঁজে পাবেন, প্রেম জীবনে অগ্রগতি হবে। সম্পর্কের বিষয়ে কোন চিন্তা থাকলে চিন্তাগুলো মিটবে, আপনার আত্মবিশ্বাস আগের থেকে বাড়বে। আপনি যদি ইতিমধ্যে প্রেম থেকে বিবাহ করার জন্য কোন চিন্তাভাবনা রেখেছেন তাহলে খুব শীঘ্রই সেই সুযোগগুলো পেতে পারেন। প্রেম সম্পর্কে পুরনো কোন ঝামেলা, পুরনো কোন অশান্তি কিংবা তিক্ততা থাকলে সেই অশান্তি তিক্ততাগুলো এবার মিটতে চলেছে। আর যার যারেই কিন্তু সুফলটা পাবেন, যার যারেই কিন্তু অগ্রগতি করার রাস্তা পাবেন। বিবাহিত জীবনে আপনি উন্নতির পথ খুঁজে পাবেন। বিবাহিত জীবনের সম্পর্কে মোটামুটি আপনাদের জন্য পরিস্থিতি অনুকূল হবে, ঝামেলা ঝঞ্ঝাট মিটবে। তবে নিজেদের মধ্যে যাতে কোন সমস্যা না আসে, নিজেদের মধ্যে যাতে কোন অশান্তি না তৈরি হয়, সেটা কিন্তু বিবাহিত জীবনে আপনারা গুরুত্বটা রাখবেন।
যত আপনারা বিবাহিত জীবনে গুরুত্ব দিয়ে চলবেন তত গুরুত্বপূর্ণ ফলগুলো প্রাপ্তি করতে পারবেন। এই সময় একেবারেই প্রভাবশালী সময়। গুরু এবং ছায়া গ্রহের পরিবর্তনের প্রভাবে আগামীকাল থেকে মে এবং জুন মাসের মধ্যে কর্মজীবনে উন্নতি রয়েছে। যত আপনি কর্মে গুরুত্ব দেবেন উন্নতি পাবেন। পড়াশোনার ক্ষেত্রে যথা আপনি সঠিক চিন্তাধারা নেবেন পড়াশোনার ক্ষেত্রেও লাভবান হবেন। পড়ুয়াদের ক্ষেত্রে ইতিমধ্যে গুরুত্ব দেওয়া উচিত যে সঠিক রাস্তাগুলো বেছে নেওয়া উচিত পড়াশোনায়, যাতে সুফলটা পান। আগামীকাল আপনার জন্য বিশেষ করে শারীরিক স্বাস্থ্যের ফলাফল কিন্তু গুরুত্বপূর্ণ। আগামীকাল থেকে একেবারে কয়েকটি দিনের মধ্যে স্বাস্থ্যের পরিবর্তন পাবেন। মানসিকভাবে আপনি অনেকটাই পরিবর্তন খুঁজে পাবেন, তাই এগিয়ে চলুন। আপনি মীন রাশি কিংবা মীন লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভয়ঙ্কর ঝড় শুরু হতে চলেছে। নটি অদ্ভুত ঘটনা ঘটবে আপনাদের জীবনে। আগামীকাল থেকে মে এবং জুন মাসের মধ্যে গুরু এবং ছায়া গ্রহের প্রভাবে সমস্ত পরিবর্তন আসবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন, ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করবেন। আর ভিডিওটি বন্ধু বান্ধব সকলের কাছে শেয়ার করে দেবেন। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ও ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে আপনারা সঠিকভাবে সমস্ত রাশিফলের আপডেটগুলো পেয়ে যেতে পারবেন।